কোয়ালপাড়া আশ্রমে যে বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, বরদা ও গগন নামে দুটো ছেলে সেই বিদ্যালয়ে অধ্যয়ন করছিল। স্বামী কেশবানন্দ ওই বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। সময়ে সময়ে তার অনুপস্থিতিতে আমাকেও বিদ্যালয়ে পড়াতে হতো। বরদা ও গগন আশ্রমের কাছেই আমাদের আশ্রমের বয়ন বিদ্যালয়ে বয়ন কার্য শিখত। লিখছেন স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ, তাকে আমরা কিশোরী মহারাজ বলেও চিনি। কোতুলপুরে হাট করে জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে তরকারি প্রভৃতি তারাই বেশিরভাগ সময় পৌঁছে দিয়ে আসত। যথাসময়ে শ্রী শ্রী মা অপার করুণা ও স্নেহবশত তাদের মহামন্ত্র প্রদান করলেন। জয়রামবাটিতে অবস্থানকালে সর্বদা কাজের সাহায্যের জন্য একজন বালকের প্রয়োজন।